যারা আছে বিদেশে যারা বিদেশে যারা মা বাবার কথা মনে পড়লে কলিজার টুকরা সন্তান দিয়ে কথা মনে পড়লে দরজা লাগায় রুমের মধ্যে বসে বসে খাল বসে বসে খাল আল্লাহ তাদের কামায় রোজি রোজগারের বরকত নসিব করে দিও কাগজপত্রের সমস্যা থাকলে সমাধান করে দিও ও রব্বি করিম আল্লাহ আজকের মোনাজাতে বার বার মা বাবার কথা মনে পড়ছে জানি না কার মা না কার এ মালিক কতদিন হয়ে গেল মা বাবার মায়াবি ছাড়া গুলো আর দেখি কত আদার স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছে নিজের না খেয়া আমাদের খানার ব্যবস্থা করছে বাবা কোনো ভালো কাপড় পরে নাই ভালো কোনো জুতা পরে নাই কেউ যদি বাবার হাতে একটা মিষ্টি দিয়েছে বাবা মিষ্টিটা প্যাকেটে করে আমার জন্য নিয়ে আসছে কাঁধে গুলে করে আমাকে মানুষ বানাইছে মা জনম দুঃখিনী মা রানী কত কষ্ট আমার জন্য স্বীকার করেছে কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না যা খাইতো সব কোনো মার ভূমি হয়ে যায় আল্লাহ মাটা দেখতে কত সুন্দরী ছিলেন আমার জন্য মাটা কঙ্কাল হয়ে গেছে আটি আটি আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলাম আল্লাহ মা স্বাভাবিক চলাফেরা করতে পারে না মা বসে যায় শুয়ে যা আল্লাহ আল্লাহ প্রসব ব্যথা যখন শুরু হয়ে গেল আমার মা সবার কাছ থেকে বিদায় স্বামীর হাত ধরে বলে প্রাণের স্বামী রে তোমার সংসারে এসে তোমার কোনো খেদমত করতে পারি না তোমার সন্তান হবে কত মা সন্তান জন্ম দিতে গিয়া মারা যায় আমিও যদি মারা যাই তুমি আমার উপর কোনো দাবি রেখো না বেহুশ হয়ে আল্লাহ জিব্বায় কামড় দিয়ে মা দুনিয়ার সুন্দর চেহারাটা আমাকে দেখাইছে আল্লাহ দুই চোখ দিয়ে আমাকে দেখার সাথে সাথে মা মুসকি হাসি দিয়ে ফেলছে দুইটা বর্ষার মাকে ঘুমাইতে দেয় নাই দুধ খাইছি আল্লাহ খুদা লাগছে কান্না করছি মা তার কাঁচা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াইছে কোন কোন মধ্যে বারবার বার মার কুলে পেশাব করে দিয়েছে মা কোনোদিন দিন বিরক্ত হয় আমাকে দূরে সরাই দেয় আল্লাহ বেরতলার থেকে যখন বাড়ির থেকে বের হয়েছি ঢাকা যাব কর্মস্থলে যাব মা হাজার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমার জন্য কাঁদছে শাড়ির চলটা দিয়ে আমার চোখের পানিগুলো মুসে আর যাক বাবা তোমার কর্মস্থলী গিয়ে তুমি জানাই রে আমি যে তুনাম তোমার জনম দুঃখিনী মা তোমার খবর না পাওয়া পর্যন্ত একটা লোক মাখানা আমার মুখে যায় আল্লাহ এখনো তো বাড়ির থেকে বিদায় নেই কেউ যে আমাকে এই কথাগুলো বলে বিদায় জানায় না কারণ আমার মা যে দুনিয়াতে বাড়িতে ফিরতে দেরি হলে মা ডাক্তার দরওয়াজাটা খুলে দিত এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও থাকবে মা ডাক সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আমি যে তোর জন্য বসে তাসবি হাতে নিয়ে আল্লাহর কাছে দোয়া ছিলাম আল্লাহ আমার কলেজার টোকরা সন্তানটাকে সহি সালামতে বস রব্বুল আলামিন আল্লাহ পবিত্র সিরাতের মাসে বেরতলা উত্তরপাড়া যুবকদের উদ্যোগে আয়োজিত আজকে ইসলামী মহাসম্মেলনে গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার সাহি দরবারে হাত ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দগির সকল গুণাগুলো মাফ করে কামাতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না মুমতাজুল ইয়া হাল মুজরিম অপরাধী বলে মুজরিম বলে আমাদেরকে তুমি ডাক দিও না তাই তো ঘুমায় নাই এত রাত বসেও তোমার কাছে বসে আছি হাত তুলে মালিক মতো তোমার কাছে তাও বা করতেছি আর কোনো দিন গোনা করবো না আর কোনো দিন নামাজ আর কোনো দিন ব্যাপার দায় চলব না আর কোনো দিন হারাম খাইবো না কোনদিন শুধু কারবার করব না মেহেরবানি করে আমাদের করে নাও যারা মাহফিলে যেভাবে সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়ে পরামর্শ শ্রম আল্লাহ দান দানগুলোকে তুমি কবুল করে নাও সকলার সাহায্য সহযোগিতাগুলোকে তুমি কবুল করে নাও কামাতের কুটি ময়দানে আজকের এই মাহফিল না যাদের ও সিলা বানাই দিও আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও অভাবীদের অভাবকে কে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানি দূর করে দাও মুসিবত জাদাদের মুসিবত থেকে উদ্ধার করে দাও রব্বে করিম আল্লাহ এই বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি আল্লাহ এই দেশের স্বাধীনতার জন্য যারা আদত বরণ করেছে যারা এখন হাসপাতালের বেড়ে শুয়ে কাنده দুনিয়া তাদের কাছে অন্ধকার দুইটা চুকক নাই হায়ানা রাগুলি করে তাদের চুকক গুলো আলোয় পাইছে যুবক ছেলেগুলো জীবনে কত আশা ছিল বু ভরা তাদের স্বপ্ন ছিল আল্লাহ এ আমার কলেজের টুকরা ছাত্রগুলোকে পুঙ্গু বানাই ফলাইছে এ মালিক কতমা সন্তান হারায়া পাগলের মতো ঘুরে বেড়াচ কত বাবা তার কলেজের টুকরা মানিকটাকে হারাই ফলাইছে কত বাচ্চা মাসুম বাচ্চা ঘরের মধ্যে বাসার মধ্যে ছিল ওই হায়নাদের বুলেটগুলো বাসা ভেঙেও আঘাত করে মাইরা আল্লাহ ও রব্বুল আল্লাহ ওই যারা অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছেন তাদেরকে সেবা দিয়ে দিও তাদেরকে সুস্থতার জিন্দিগি নসিব করে দিও দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ হক আদায় করার জন্য অধিকারের জন্য যারা প্রাণ দিয়েছেন আল্লাহ তোমার নবিকায় এরা নাকি শহীদ মর্যাদা পায় আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে তুমি তাদের জান্নাতবাসী করে দিও এ দেশে কত মা তার সন্তানকে দীর্ঘদিন পর্যন্ত খুঁজে পায় না কত সন্তান বারবার মাকে বলছে মা আমার আব্বু কি আর কোনোদিন আসবেন বাইরে গিয়ে ডাকে আপু আব তুমি কি আর আসবে না মা কুলি যার মা টুকরা সন্তানকে কুলে নিয়ে কান্দে আর কর তোমার আব্বু এক বছর পরে আসবে দুই বছর পরে আসবে এমন কত আর্থ চিৎকারে আল্লাহ তোমার আকাশ বাতাস ভারী করে দিয়েছে রেখে কি মেরে আল্লাহ তুমি তো সর্বময় ক্ষমতার মালিক আমরা দেখি চিরে পনেরো বছরের ক্ষমতা পনেরো দিনে তুমি শেষ করে নিল্লা শেষ করে এটা তোমারই কুদ্র তোমারই ক্ষমতা ছাড়া আর কিছুই নাই আল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আল্লাহ এমন কর্ণধার ধার তুমি ঠিক করে দাও যারা দেশের মায়া থাকবে দেশের জনগণের প্রতি তাদের ভালোবাসা থাকবে আল্লাহ কোনো দুর্নীতি থাকবে না কোনো চুরি ডাকাতি থাকবে না কোনো সন্ত্রাসী থাকবে না কোনো চাঁদাবাজি থাকবে না এমন একটি সুন্দর দেশ আমাদের জন্য কোল করে না ইয়ার আমার ল হেমিন্যা আক্রমণ আল্লাহ যারা সন্তান হারাইছে সমে হারাইছে যারা ভাই হারাইছে বুম হারাইছে আল্লাহ তাদেরকে সবৰ করার কৌতিক দিয়ে দি কৌতি ইয়ার হামল্লাহ হেমিন্যা ক্রমণ লক্রমেণ আল্লাহ আমার মূর্ব্বী দের গিয়া মতো বানাই দি আমার কলি যা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও আল্লাহ অ মানিক কত কষ্ট করে আমার যুবক এই আয়োজন করেছি আল্লাহ তাদেরকে সুন্নতের রঙে তুমি রঙ্গিন বানাই দিও ইয়ার আব্দায় আল মীর আল্লাহ এক একজনকে আব্দুল কাদের জিলানি তুমি বানাই দিও অল্লাহ তাদের বুকের মধ্যে মানে ইস্পিহা তুমি তৈয়ার করে দিও আল্লাহ করে یا اللہ مربی دیر کیا بو بکر مت بنائی دیو جو دیر کے جنتی جو بک بنائی دیو اللہ اور در ارہ ماں بندر کے عابدہ زالحہ زاہدہ صالحہ نکر دن در امہ جن خدیز عائشہ صدقہ فاطمہ تو زہرر مت بنائی دیو اللہ یا رب العالمین اللہ আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে সন্তান স্ত্রী বাল বাচ্চা মা বাবা দেশের বিদেশের পাঠা তাদেরকে তুমি ভালো রাই তাদেরকে সুস্থ রাইখো আল্লাহ অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাই রাইখো যারা আছে বিদেশে যারা বিদেশে যারা মা বাবার কথা মনে পড়লে যা টুকরা সন্তান দিয়ে কথা মনে পড়লে দরজা লাগায় রুমের মধ্যে বসে বসে খাল বসে বসে খাল আল্লাহ তাদের কামাই রোজি রোজগারে বরকত নসিব করে দিও কাগজপত্রের পত্রের সমস্যা থাকলে সমাধান করে দিও ও রব্বি করিম আল্লাহ আজকের মোনাজাতে বার মা বাবার কথা মনে পড়ছে জানি না কার মা না কার এ মালিক কতদিন হয়ে গেল মা বাবার মায়াবি ছাড়া গুলো আর দেখি কত আদার স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করছে নিজে না আমাদের খানার ব্যবস্থা করছে বাবা কোন ভালো কাপড় পরে নাই ভালো কোনো জুতা পরে নাই কেউ যদি বাবার হাতে একটা মিষ্টি দিয়েছে বাবা মিষ্টিটা প্যাকেটে করে আমার জন্য নিয়ে আসছে কাঁধে গুলে করে আমাকে মানুষ বানাইছে মা জনম দুখিনী মা রানী কত কষ্ট আমার জন্য স্বীকার করেছ কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না যা খাইতো সব হলো মার ভূমি হয়ে যায় আল্লাহ মাটা দেখতে কত সুন্দরী ছিলেন আমার জন্য মাটা কঙ্কাল হয়ে গেছে আটি আটি আস্তে আস্তে মারপিটি বড় হতে লাগলাম আল্লাহ মা স্বাভাবিক চলাফেরা করতে পারে না মা বসে যায় শুরু হয়ে গেল আমার মা সবার কাছ থেকে বিদায় স্বামীরা হাত ধরে বলে প্রাণের স্বামী রে তোমার সংসারে এসে তোমার কোনো খেতমত করতে পারি না তোমার সন্তান হবে কত মা সন্তান জন্ম দিতে গিয়া মারা যায় আমিও যদি মারা যাই তুমি আমার উপর কোনো দাবি রাই বেহুশ হয়ে আল্লাহ জিব্বায় কামড় মা দুনিয়ার সুন্দর চেহারাটা আমাকে দেখাইছে আল্লাহ দুই চোখ দিয়ে আমাকে দেখার সাথে সাথে মা মুস্কি হাসি দিয়ে ফেলছে দুইটা বর্ষার মাকে ঘুমাইতে দেয় নাই দুধ খাইছি আল্লাহ খুদা লাগছে কান্না করছি মাথার কাঁচা ঘুমটা ভেঙে আমাকে খাওয়াইছে কোন কোন শীতের মধ্যে বার বার মার কুলে পেশাব করে দিয়েছে মা কোনদিন বিরক্ত হয়ে আমাকে দূরে সরাই দেয় দূরে সরাই আল্লাহ বেরতলা থেকে যখন বাড়ি থেকে বের হয়েছি ঢাকা যাব কর্মস্থলে যাব মা দরওয়াজার মধ্যে দাঁড়ায় তারা আমার জন্য কাজ শাড়ির আঁচলটা দিয়ে আমার চুকির পানিগুলো মুছে আর ডাক দেয়া গই বাবা তোমার কর্মস্থলে গিয়ে তুমি জানায় রে আমি যে তো নাম তোমার জনম দুখিনি মা তোমার খবর না পাওয়া পর্যন্ত একটা লোক মাখানাও আমার মুখে যায় এখনো তো বাড়ির থেকে বিদায় নেই কেউ যে আমাকে কথাগুলো বলে বিদায় জানায় না কারণ আমার মা যে দুনিয়াতে বাড়িতে ফিরতে দেরি হলে মা ডাকার সাথে সাথে দরওয়াজাটা খুলে দিত এ মা এ মা এত রাত হয়ে গেল তুমি ঘুমাও থাকবে ঘুমাও মাদাক দেখো দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমার চোখে ঘুম আমি যে তোর জন্য বসে তাসবি হাতে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আল্লাহ আমার কলেজার টুকরা সন্তানটাকে সহি সালামতে বসে এখনো শহর থেকে বাজার থেকে ধীরে ধীরে আসে দরওয়াজায় দাঁড়াই থাকি রে কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার মা যে দুনিয়াতে না এ মালিক গুনার কারণে যদি আমার মা বাবা তোমার জাহান্নামের স্বামী হয়ে থাকে তোমার কাছে মা চাই ক্ষমা চা আমাদের মা বাবাকে তুমি মাফ করে দিও আল্লাহ তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাইলো অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আমাদের এই বেতলায় মেইন রোডের পাশে জামিয়া রহমানিয়া প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ছিলেন আল্লাহ কোরআনের এই পাখিটা ব্যর্থলার জমিনে শুয়ে রইছে আর কোন দিন আনসারি সাহেবের মুখে মধুর কুণ্ঠে কোরআনের তিল শোনা যাবে মাঝে মধ্যে রাত্রের বেলায় তার কবর জিয়ারত করতে গেলে দেখা যায় সারাটা রাত তার কবরটাকে পাখিরা পাহারাদারি করে আল্লাহ তোমার এই কুরআনের পাখিটাকে তুমি মাফ করে দিও আল্লাহ তার দিনের খেদমত গুলো তুমি কবুল করে নিও ও রব্ব کریم আল্লাহ তা প্রতিষ্ঠিত হে জামিয়া রাহমানিয়া আল্লাহ তুমি taki দিন দিন ترقی نصیব করে দিও আল্লাহ taki তুমি ইفاضত করিও ও রব্ব کریم দিন দিন উন্নতি نصیব করে দিও আল্লাহ আমাদের মুরুব্বি আযাদের বেঁচে আছেন আল্লাহ তাদের হায়া বরকত দিও ও রব্ব کریم যা শেষ করার পরবে একটি ফরিয়াদ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুবুহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মহল্লার মানুষগুলো আমার জন্য বাজারে গিয়া নতুন কাপড় কিনবে কেউ বা বাসের জারে যাবে আমার জন্য বাস দেবে কেউ বা গুরুস্থানে যাবে আমার জন্য নতুন ঘর বানাবে আমাকে গরম পানি দেয়া গোসল করাবে আতর গোলাপ দেয়া নতুন কাপড় পরাবে খাডিয়া দি করে আল্লা আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিকে আমি চলে যাব আর কোনো দিন আসবো না আল্লাহ ওই মুহূর্তটা আসার বরু নাক বানাই দিও দিন দা বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আহ্বান শিব করে দিও আমি যদিও গুণাগার অনেক আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাঁড়িয়ে মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ মাসুম বাচ্চাদের গিনে হাত উঠাইস আমার কলে যা টুকরা যুবকদের গিনে হাত উঠাইস পর্দার আড়ালের দিনদার মা বোনদের গিনে হাত উঠাইছি আল্লাহ যাদের হাত খানা পছন্দ হয় আল্লাহ আদের হাতের ওসিলায় পবিত্র সিরাত মাসের ওসিলায় তোমার হাবীবের দুফায়েলে আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা সামিউল আলীম অথবা والحمد لله رب العالمين سلام.